কিছু ফ্লাওয়ার পাওয়া, কিছু গিফট পাওয়া, এটার কিন্তু একেবারে মজাটাই আলাদা। আর যেহেতু বড় আপু এসেছিল, বড় আপু চলে যাবে এই নিয়ে কিন্তু মনটাও ভীষণ খারাপ। এই জন্য সবাই মিলে একটু আবারও ঘোরাঘুরি করে নিলাম, একটু সবাই মিলে একসাথে টাইম স্পেন্ড করে নিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বাট বড় আপু যেহেতু চলে যাবে, মানে আমার বড় ননদ এসেছিল রাজশাহীতে, সে আবার সে ঢাকায় ফিরে যাবে, এই জন্য সবার একটু মন খারাপ লাগছে। যেহেতু কিছুদিন ছিল আমাদের সাথে, আর কেউ এসে চলে গেলে কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায়। তো চাচ্ছিলাম একটু পিঠা তৈরি করি, আর শীত মানে কিন্তু একটা পিঠা উৎসব, তারপরে বাড়িতে মেয়েরা আসলে তো আসলে একটা উৎসব উৎসব ভাব হয়েই থাকে। তা আমি একটু পিঠা তৈরি করে নিচ্ছিলাম। তো আলু দিয়ে পিঠাটা তৈরি করেছিলাম আমি, মাশাআল্লাহ এত সুন্দর ভিজেছিল। আমি কিন্তু যখন শিরাতে দিই তখনই ভাবছিলাম যে আসলে কি পিঠাটা ভিজবে কিনা। শিরাতে দিচ্ছি আর একটু করে দেখছি ভিজবে তো ভিজবে তো, এমনভাবে। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো ভিজেছিল। এদিকে পিঠাগুলো রেস্টে রেখে দিয়েছি, দিয়ে এবার আমি ম্যারেজ ডে উপলক্ষে কিছু আনএক্সপেক্টেড গিফট পেয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। গিফট তো আমি অনেকই পেয়েছি, না চাইলেও প্রতিবারই চায় না যেন আমার ম্যারেজ ডে উদযাপিত হোক, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই আসলে এতটা আমাকে ভালোবাসে, ভালোবেসে সবাই মিলে এত সুন্দর করে উদযাপিত করে যেন অনেক বড়ই আমার কাছে মনে হয়। তারপরে এবারকার গিফটটা ছিল খুবই আনএক্সপেক্টেড, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর দেখুন আমার পিঠাটা কিন্তু এর মধ্যে ভিজে গেছে আর ফুলে কতটা সুন্দর হয়েছে, আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম। পিঠা খাওয়ার দাওয়ার শেষে আমরা চলে গেছিলাম নগর ভবনে। নগর ভবনে কিন্তু এখন মেলা চলছে, রাজশাহীর অনেক জায়গাতে এখন মেলা চলছে। তো আমি গেছিলাম নগর ভবনে, সিটি সেন্টারে এখনো যাওয়া হয়নি।
মেলায় আপনারা সবাই দেখুন, আপা মেলায় এসেছে। আপা দার্জিলিং মোমোর কাছে যান। আপা দার্জিলিং মোমো, ওই যে সামনে দার্জিলিং মোমো।
অনেক খাবারের কিন্তু স্টল ছিল সেখানে।
করবে না, যাবা কি? করবে না, মুখ থুবড়ে পড়ে যেতে পারে।
উপরে রাখছে যে, উপরে রাখছে।
কোনগুলো লিপস্টিক আব্বা?
সেখানে জিনিস ছিল অনেক রকমেরও, আর আমার কাছে সবচাইতে দেখেছি সেখানে প্রাইসগুলো ছিল অনেক রিজনেবল। আর দেখুন রেশমি চুড়িগুলো কিন্তু দেখতে অনেক মজা লাগছে, কিন্তু আফসোস যে আমার হাত আর পায়ের কখনো সুন্দর সুন্দর জিনিস হয় না। হাত পায়ের সাইজ আল্লাহ এতটা বড় দিয়েছে, যার জন্য কিন্তু আমার হাত পায়ের সাইজ অনুপাতে কখনোই ভালো আমি কিছু কিনতে পারি না, কি আর করার। সেখানে মাটির ডিনার সেটও ছিল, অনেক সুন্দর সুন্দর সেট ছিল। দেখুন আমার তো দেখতে অনেক মজারই লাগছিল।
এটা কি পানের মশলা?
বাচ্চাদের জন্য কিন্তু সেখানে খুব সুন্দর প্লে জোনও ছিল, যেখানে গিয়ে বাচ্চারা কিন্তু অনায়াসে একটু মজাও করতে পারবে। আমার এটা খুবই মজা লেগেছে, যদিও বা আমার বাচ্চা কোনো রাইডসে উঠতে চায় না।